ঘড়িতে বাজে এখন তিনটে তিপ্পান্ন, দেখতে পাচ্ছ? এই দেখো, দেখা যায় না কেন গো? এই যে এখন ভোরবেলায় তোমাদের সবাইকে গুড মর্নিং জানাচ্ছি আমরা তিনজন মিলে। আমার সোনা পাপা ঘুম থেকে উঠেছে ওই আড়াইটের দিকে, এখনো পর্যন্ত চোখে ঘুম নেই, চারটে বাজতে গেল। দেখো তো ড্যাব ড্যাব করে তাকাচ্ছে। বাবা ঘুমো সোনা,
বাবা একটুখানি হাই করে দাও।
ও বাবা
সকাল হয়েছে বাবা।
ঘুমো।
আর ওটা পাখি থাকবে, আমরা পাখি দেখতে যাবো।
দেখো তো, দেখো ড্যাব ড্যাব করে দেখছে। আ বাবা পাপা, এই হচ্ছে আমাদের পরিস্থিতি, বুঝতে পারছো? ঘুমে চোখ ইয়ে আসছে, ঘুম পাড়ানো হচ্ছে কিন্তু ঘুম আসছে না। তো অবশেষে ওর কাছে দিলাম, আমি বললাম না এবার তুমি সামলাও, আমি একটুখানি শুই। শুই বলতে কি একটু কাত হই আর কি। তো তিনটে পঞ্চান্ন হয়ে গেল।
আর বাবা এই যে আন্টি, আন্টিকে দেখাও, এই যে
ও হ্যাঁ,
এই যে
এসি চলছিল বলে এই যে এসি এখন বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা সারা রাত এসি চালাই না, মাঝরাতে বন্ধ করে দেওয়া হয়। ওই কখন বন্ধ হয়েছে? একটার দিকে না, একটার দিকে বন্ধ করে দেওয়া হয়েছে। ঘর এখন ঠান্ডাই রয়েছে, ফ্যান চলছে। এই যে আন্টির দেওয়া মোজাটা পরানো হয়েছে। পায়ে মোজাটা রাখে না, পাটা তো ঢাকাই থাকে, হাতের মোজাটা রাখছে আর মাথাটা রাখতে চায় না।
পা ঢাকায় থাকে। হ্যাঁ, আর ওর মাথাটা রাখতে চায় না।
হুম, মাথাটা রাখতে চায় না, মাথায় যে চাপা থাকে তো ও মাথাটা খুব এরম করে আর হাত দিয়ে এরম করে খুলতে থাকে, তো মাথাটা রাখে না, কিন্তু হাতে রেখেছে। ছন্তা পাপা ছন্তা পাপা ছন্তা পাপাতা। চলো এই ভোরবেলায় তোমাদেরকে গুড মর্নিং জানালাম। এবার দেখি সোনা পাপা কোন টাইমটায় ঘুমোয় অ্যাটলিস্ট, তারপর আমরা একটু ঘুমোতে পারবো। ফাইনালি মিশন সাকসেস। চারটে কুড়ি বাজে আর চারটে কুড়ির সময় আমার সোনা পাপা ঘুমোলো। চলো এবার আমরাও একটু নিদ্রায় যাই, কি বলো? আর ওদিকে ছেলেকে ঘুম পাড়িয়ে ছেলের বাবাও ঘুমিয়ে পড়েছে। চলো এখনকার মতো টাটা, সকালবেলা ফিরে আসছি।
কত বড় বড়,
খুব বড় না কাকা, নেই আজকে ছোট?
এবার একটু ছোট নেই আজকে, এই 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 ছোট, এইটাই ছোট
তাহলে ওটাকে ভাগ করে দিই, তাহলেই হবে।
তাহলে দেখো দুটো কত হয়। পোনা নেই না?
না, আড়াইশো হচ্ছে, আড়াইশো।
কত?
কম হবে না, আড়াইশোরও মনে হয় কম হবে।
ঠিক,
এই দেখো।
এটা হচ্ছে ওই, এটা হচ্ছে অরিজিনাল তেলাপিয়া।
ও
যাই হোক, কেটে দেবেন।
আড়াইশো কম হচ্ছে
দেখেন দেখেন, আমি বাজার করি।
না, আজকে আড়াইশো হচ্ছে,
আমার মা
হ্যাঁ, একদম সোনা হয়ে গেছে,
আড়াইশো। না,
একদম টাই টাই ঝুল, তুমি
সোনা
কিছু
কিন্তু টাই টাই ঝুল দাও না কাকা।
সোনা।
কিছু করার নেই। আজকে বাটা মাছ, আজকে বাটা মাছ যে একটা বাটা মাছ দিয়ে, আজকে বাটা মাছ যে একটা বাটা মাছ দিয়ে
হ্যাঁ, তা একটা লোটে লোটে দিয়ে দেবেন একটা।
কত এটা কাকা?
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি Riyanka, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। ব্লগ তো শুরু করেছি সেই ভোর রাত থেকে, আর এখন হচ্ছে প্রায় কটা বাজে, পৌনে আটটা, আটটা মতো বাজে। তো এখন কাকা চলে এসেছে, কাকার কাছ থেকে মাছ নেওয়া হচ্ছে। আর মাছ নেওয়ার সাথে সাথে দর্শক দেখতে পাচ্ছ, মানে দর্শকের অভাব নেই, অনেক দর্শক রয়েছে। আমাদের হচ্ছে নতুন একজন দেখতে পাচ্ছ, পেছনে একজন এসছে, উনি আবার পাড়ায় দেখছি এখন নতুন। তারপর এই যে লিলির বাচ্চাগুলো রয়েছে, না বাচ্চাগুলো না, একটা বাচ্চাই রয়েছে, আর তার সাথে মনুসোনার আরও একটা বাচ্চা রয়েছে। তবে গোলু সোনাকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি না, কি জানি কোথায় গেছে, হয়তো পাড়া বেড়াতে চলে গেছে। তোমরা প্রতিনিয়ত কমেন্ট করো মনুসোনাকে খুব মিস করো। সত্যি বলতে আমিও ভীষণ মিস করি, বিশ্বাস করো। লাস্ট ও এসেছিল আমাদের বাড়িতে আমার স্বাদের দিনকে, সত্যি সেদিনকে যে ও আমার কাছে এসেছে আমি তাতে এত খুশি হয়েছিলাম। যাই হোক, ও যেখানে থাকুক ও ভালো থাকুক, এটাই চাইবো। সকালবেলায় ছেলে তো উঠে একটুখানি জেগে থেকে ঘুরে তারপর আবার এখন ঘুমিয়েছে, ওকে দোলনায় দিয়ে দিয়েছি এখন সকালবেলা দিকটা, আর দুপুরের দিকটা দিয়ে দোলনাতেই থাকে। তো দোলনাতে দিয়ে দিয়েছি, বাসি বিছানা এখনো গোছানো হয়নি। আর আমি এখন ব্রাশ করছি, আর এদিকে মা মাছ কাটছে। আর দেখবে দেখো, তখন বললাম না গোলু কোথায় গেল, গোলু কোথায় গেল, যে চলে এসেছে এখন, ওই যে মাছ কেটে দিচ্ছে আর ওই যে খাচ্ছে বসে বসে আঁশ। ছেলে বিড়াল না, ছেলে বিড়াল থাকে না বাড়িতে, এই থাকে এই থাকে না, এরকমই হয়। যাদের বাড়ি ছেলে বিড়াল আছে তারা নিশ্চয়ই জানো। তো চলো ফ্রেশ হয়ে নি, মা ওদিকে চা করে রেখে দিয়েছে, এই দেখো চা বিস্কুট <laughs> রেখে দিয়েছে। আমি এখন ফ্রেশ হয়ে নিয়ে চা বিস্কুট খাবো, বিছানাটাকে গুছাবো, ও আবার বাজারে যাবে, এই তো ব্যাপার। চলো সঙ্গে থাকো। এ দেখো খারকন পাতা এনেছে, আবার এদিকে ডাটা নিয়ে এসছে, এতগুলো ডাটা দশ টাকায় নিয়ে এসছে। এই একটা আটি আছে না দুটো আটি?
না, দুটো। কালকে করি একসাথে দু রকম ডাটাগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, আজ শুধু মাছই করো।
হুম।
যে কাকার কাছ দিয়ে মাছ নেওয়া হয়েছে। আর এই যে এখানে কি এনেছে, ওটা কি আম এনেছো?
কি মনে হচ্ছে ওটা? জাম।
এই এখন এই আম পাওয়া যায়?
মালদা।
এখন আর ওই আম পাওয়া যায় না বলো। তুমি লেবু এনেছো কেন এত?
এক টাকা পিস লেবু।
তো লেবু তো আমি খাবো না এখন।
মাথায় দিতে পারবো।
হ্যাঁ মাথায় দেওয়া যাবে।
ভালো লেবু ঝিঙে এনেছি।
ঝিঙে এনেছো? ঝিঙে? আরে বাবা, লাউটা তো সেই দেখতে গো।
এক পিস।
হ্যাঁ লাউটা মাছের মুড়ো দিয়ে করবো। ঝিঙে এনেছে, আর এই তো এই বাজার এনেছে।
ওকে দিচ্ছি নাকি তুমি গিয়ে?
মুখ অফ থাকলে, মুখ চুপচাপ থাকলে নাকি মা বকেছে।
হ্যাঁ,
দেখো তাহলে, এ দেখো চুপচাপ ও খেলাধুলা করছে।
তাহলে আমার বাবা এখন এখন চুপচাপ এসে খেলাধুলা করতেছে। হ্যাঁ, আমি বাজার থেকে আসলাম এখন।
হ্যাঁ হ্যাঁ, ওকে দোল দিচ্ছি, কথা বলছি, আর আমি বিছানা গুছাচ্ছি, আর বলছি কি মা বকেছে, মা বকেছে।
তাই নাকি বাবা?
চুপচাপ তাকিয়ে রয়েছে দেখো।
একটা বান্ডিল বাঁধা ছিল,
ছিল তো ওইখানেই তো রাখা ছিল ওপরে, নেই? তাহলে কোথায় গেল? তাহলে কি সব ওই বাইরে বার করে দিয়েছিলে? ছিল তো পুরো একটা বড় ভালো বান্ডিল। এ দেখো সকাল সকাল আমাদের বাড়িতে সিমেন্ট চলে আসছে, হয়তো বালিও আজকে দিয়ে যাবে, কারণ দুদিন পরেই বাড়িতে কাজ, বুঝতেই পারছো। তো এখানে এই এসির কার্টুনগুলো ছিল, এগুলোকে মনে হয় উপরে তুলে দেবে, বলেছে তো এক বছর রেখে দিতে, রাখাই তো সমস্যা। তো এখন হয়তো ওই ওপরে তুলে রাখবে, ওই ওপরটাই। আর এখন আপাতত ওইখানটায় সিমেন্টটা এনে রাখা হচ্ছে। আর ও বাজারে গেছিলো, বাজার থেকে আসার পথে বিল্ডার্স হয়ে এসছে, তো অর্ডার দিয়ে আসলো, সাথে সাথেই চলে এসেছে। আজ হয়তো সিমে বালিও দিয়ে যাবে।
বালি সিমেন্ট দুটো নিয়ে চলে এসেছে।
ও বালিও নিয়ে এসেছে? ও তাই তো, আমি তো দেখিনি, মোটর ভ্যানে রয়েছে। ওই যে ওখান থেকে নিয়ে আসছে বালি সিমেন্ট দুটোই। আর সকালবেলায় রোদ রোদ দেখলাম, এখন আবার মেঘ করছে, দেখো পুরো মেঘ হয়ে এসছে।
এইখানটায় রেখে দিই।
বালি কোথায় রাখাবা? এখানটায় রেখে দেবা?
হুম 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 আবার ছুটি করে রাখলাম, ছুটিটা দাও তো বাদ দিই। না না, এইখানে বস্তা খুঁজে পাচ্ছি না, বান্ডিল করা ছিল নতুন বস্তা একটা,
এ না,
ওই কাজ শেষ হয়ে গেলে আর পাওয়া যায় না।
পেলাম না। না, এর আগে তোমাদের ওই গুলার অনেক লোককে দিয়ে দিয়েছি এক গাড়ি, বুঝেছো? ওই মাল ফেলতে এসেছিল, এবার ও খালি করে দিয়েছি, কি করবো?
ও
ফালতু ছিল, অনেক বস্তা ছিল।
আর ওই এক বান্ডিলের মধ্যে কুড়ি পিস মতো রেখে আসলাম, ও বান্ডিলটা খুঁজে পাচ্ছি না। তাও তো ঠিক না, না দাও
হুম হুম।
এখান দিয়ে রেখে দাও।
ও মানে দুবেলা বলে টলে রাখলেও আর কিছু অসুবিধা হবে না, তো উপরে ছাউনিও আছে, তারপর তো ইয়ে বানানো আছে সানসেট।
এই বাইরে দুটো বস্তা না, সিমেন্টের বস্তা।
না এমনি পুরো বান্ডিল ছিল, ভালো বস্তা বান্ডিল করে রেখে দিয়েছিল ওইগুলো। ওগুলো ভালো ছিল বলে কাউকেই দিয়েছিল না, কিন্তু কোথায় গেল কি জানি, হয়তো বাইরে, হয়তো বাইরেই বের করে ফেলেছিল, নাহলে ওখানটায় থাকলে তো পাওয়া যেত। এখানটা বালি রাখবে?
হুম,
এবারে সিমেন্টের বস্তাগুলো না আবার গুছিয়ে রাখবা, কেন বলো তো, যে প্লাস্টার,
না, সিমেন্টের বস্তা বাবু দাদারই লাগবে, মাল খালি করবে আর নিয়ে নেবে। ওরা ওই সেই বস্তার মধ্যে করে করে তোলে না মাল, ওদের লাগবে।
ও কারণ তারপরে আবার ধরো প্লাস্টার করতে গেলে সাইডে ইয়ে করতে লাগবে।
হয়ে যাবে সেই
গাছে কিছু হবে না তো?
গাছ গাছ এই গাছ তোমার এখানে থাকবে না।
দেখো কত সুন্দর হচ্ছে পুঁই শাকের মাথাগুলো চারা দিয়ে উঠেছে। একেই বলে জায়গা না থাকলে যা হয় আর কি। যখন জায়গা কিনেছিলাম তখন যদি এখনের মতন একটু পরিস্থিতি থাকতো তাহলে হয়তো আরেকটু জায়গা কিনে রেখে দিতে পারতাম। সত্যি বলতে সেই সময় যে দেড় কাঠা জায়গা কি পরিস্থিতিতে কিনেছিলাম সে আমরাই জানি, তখন তো আর ব্লগ করতাম না। সত্যি বাড়িতে জায়গা না হলে যে এত কষ্ট হয় এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি, কিন্তু কিছু করার নেই, এখন তো আর কোনো মানে পসিবলই না। যাই হোক, ওই যেটুকু জায়গা আছে সেইটুকুর মধ্যেই নাড়াচাড়া করতে হবে আর কি। চলো এদিকে সিমেন্ট এক দুই তিন চার পাঁচ বস্তা মনে হয় এসছে, আর এদিকে হচ্ছে বালি, বালি রাখা হচ্ছে। কি মেঘ করে আসলো, প্রচণ্ড মেঘ করেছে। চলো এদিকে ইয়ে হোক। আর সকালবেলাতে ওই মাছ নেওয়া হয়েছে, লোটে মাছ আর হচ্ছে তেলাপিয়া মাছ। হাওয়া দিচ্ছে বাইরে খুব। আর মা এদিকে ভাত বসিয়ে দিয়েছে সকাল সকাল। হ্যাঁ মা, হ্যাঁ ডালটা বসিয়ে দিচ্ছি।
বালি ভালো বালি পাঠিয়েছি।
ভালো বালি
মোটা মোটা মাল একদম।
হুম,
আগের তো ওই যেই বালিগুলো আগের রয়েছে ওইগুলো দিয়ে কাজ করবে তো আগে?
হ্যাঁ, আগে ওটা শেষ করা।
হ্যাঁ, কারণ ওইগুলো ফালতু নষ্ট হচ্ছে ওই কোনা থেকে ভেঙে পড়ে পড়ে।
পাইলে কাজ করে নিবা, বুঝলে? হ্যাঁ, ওটার সাথে ওইটা পাইলে কাজ করে নিবা। হুম,
এখনো ভেতরে ওইদিকে আছে কয়েক বস্তা বালি।
আর আটা আটাটা পাবা।
সকালে খাবার খেতে বসেছি আর অমনি আমার সোনা উঠে পড়েছে।
এই দেখ, এই দেখ, এই দেখ, চোখ বুজে আসছে, দেখেছিস?
ও এখন আবার ঘুম। এই যে দেখো তাহলে এবার তেল মাখতে গেলে কি কান্না করবে কি বলবো।
দেখেছিস? এখন এমনিই চোখ বুজে আসছে, ওই দেখ, দেখ। হ্যাঁ দেখেছিস?
থাক এই ঘুমটা একটু ঘুমুক, কারণ ঘুম এই সময়ের ঘুমটা, হ্যাঁ কাঁচা ঘুমটা ইয়ে করে লাভ নেই।
ঘুম, হ্যাঁ। কাঁচা ঘুমটা নষ্ট করে ঘুম এসে যাচ্ছে রে।
এই সময় মানে ঘুম একদম চোখে চলে আসে। এখন একটু দেরি আছে, একটুখানি শুয়ে থাক, কারণ বেশিক্ষণ ঘুমাবে না, দশ পনেরো মিনিটের মধ্যে আবার উঠে পড়বে। ছেলে তো ঘুমিয়ে পড়লো, ওকে দোলনায় দিয়ে দিলাম। দোল দিতে দিতে আমি ভাবলাম এই বাস্কেটটা আবার একবার গুছিয়ে রাখি। কদিন আগেই গুছিয়ে রেখেছিলাম, কিন্তু কি বলতো ওই জামা কাপড় নিতে নিতে না মানে উলট পালট হয়ে যাচ্ছে। এবার যেটা হাতের কাছে রাখা সেটা চলে যাচ্ছে ভেতরের দিকে, আর যেটা প্রয়োজন নয় সেটা চলে যাচ্ছে সামনের দিকে। তো তার জন্য ভাবলাম চলো এই জায়গাটা আবার গুছিয়ে নিই। আর এই যে জামাটা নিয়েছিলাম না, এই জামাটা পরালে না মানে সমস্তটাই তো ধুয়ে রাখা হয়েছে। তোমরা কমেন্ট করেছিলে যে Riyanka জামা কাপড়গুলো ধুয়ে পরিও, অবশ্যই ধুয়েই পরানো হচ্ছে, কিন্তু ওই জামাটা না গতকালকে পরিয়েছিলাম, গতকালকেই তো মনে হয়, হ্যাঁ পরিয়েছিলাম। তো ও না ওটা পরার পরে ওর ঘুম আসছে না, যেই ঘুমোচ্ছে উঠে পড়ছে এরকম। সুতির জামা তো এবার ধোয়ার পরে দেখবে একটু মরমর টাইপের কেমন যেন হয় না, মানে একটু মার দেয়া থাকে তো। তো তারপর ওটা পরানোর পর দেখি ওর ঘুম আসছে না, তো মনে হলো যেন জামাটা খুলিয়ে দিই, কারণ নতুন জামা দেখবে নতুন কাপড় আমাদেরও পরলে একটু বেশি গরম লাগে, তাই না? তো তার জন্যে আমার তাই মনে হলো, তো ওই জন্য ওটা খুলিয়ে দিয়ে তারপর যখন ওই পুরোনো যে গেঞ্জির জামাগুলো রয়েছে ফিতে দেওয়া সেইগুলো পরালাম, তখন দিব্যি ঘুমিয়ে পড়লো। তো তখন ভাবলাম হয়তো আমাদেরও যেরকম গরম মানে নতুন জামা পরলে কষ্ট হয়, ওরও হয়তো সেই কষ্টটাই হচ্ছিলো। তো যাই হোক দু চারবার ধুয়ে নিয়ে তারপর ভাবছি ওটা পরাবো, তাহলে একদম নরম হয়ে যাবে।
তিনটে নদীর একটা গল্প, মেঘালো ছায়া অল্প স্বল্প, তিনটে নদীর একটা গল্প, মেঘালো ছায়া অল্প স্বল্প, ইচ্ছেরা ডোবে ইচ্ছেরা ভাসে, নদী মিশে যায় অলিক আকাশে, ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী।
সকাল থেকে একটু একটু করে ঘুম হচ্ছিল, এখন স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, এই যে এখন দিব্যি ঘুমোবে। তো এখন এবার বিছানাটাকে একটু ক্লিন করব, আর এখন যাব হচ্ছে আমি স্নান করতে, কারণ ওকে স্নান করাতে গিয়ে আমি একটু ভিজে যাই, কারণ একটু কান্নাকাটি করে আবার কোলের মধ্যে নিতে হয়, আবার স্নান করাতে হয়, এই করতে গিয়ে ওই জন্য ওকে স্নান করিয়ে দিয়ে আমি একবারে স্নানটা সেরে নিই। তো চলো পরে দেখা হচ্ছে। চুল টুল একদম এলোমেলো হয়ে রয়েছে। তোমরা অনেকে কমেন্ট করেছো দেখলাম যে স্নান করে উঠে সোনা পাপাকে কোলে নিতে না, কিছু মুখে দিয়ে নিতে। তো এটা না আমি মাথায় রেখেছি, তো আজকেও স্নান করে উঠে আমি ওকে কোলে নিইনি। হ্যাঁ খ্যান খ্যান করছিলো, মানে একটু দেখবে বাচ্চারা ঘুমোতে ঘুমোতে একটুখানি উঠে যায়, তারপর আবার ওকে একটু মানে ধরা বা একটু খাইয়ে দেওয়া। তো আজকে আমি কিন্তু মুখে বিস্কুট দিয়ে তারপরে ওকে একটু ধরেছিলাম। হ্যাঁ ও একটু উঠে পড়েছিল মানে আমি স্নান করে আসার পরেই। তো তারপর এখন আমি আমার জন্য একটু বানিয়ে নিলাম হচ্ছে গ্লুকন ডি। সেই গ্লুকন ডি আনা হয়েছে, তোমাদের বলেছিলাম যে আমার শরীরটা দুর্বল, তো তার জন্য গ্লুকন ডি আনা হয়েছে, তো সেটাই এখন একটু বানিয়ে খাচ্ছি। আর এখন কিন্তু আমি একদম ঠিক আছি। আর কি বলো তো, সবার শরীর তো সমান হয় না, আর আমি না ছোটোবেলা থেকেই গো একটু মানে নরম শরীর টাইপের, প্রচণ্ড নরম। এডিটের কাজটা করলাম, তারপর চলে এসেছি দুপুরের খাওয়া দাওয়া করতে। মা কি রান্না করেছে তোমাদের দেখিয়ে দিই। তো এদিকে মাছ নেওয়া হয়েছিল, তো এই মাছ আলু দিয়ে ঝোল করেছে, বেশ ভালোই হয়েছিল আজকে রান্নাগুলো। আর এখানে রয়েছে ওই যে কি বলে লোটে মাছের ঝুড়ো, আর আমরা বেশিটা ঝুড়োই খাই, বেশিরভাগ আমরা ঝুড়ো খেতেই ভালোবাসি। আর এটা হচ্ছে ওই ঘ্যাটকল পাতা এনেছিল, তো ওটা মা বললো যদি পরের দিন করি লাল হয়ে যায়, লাল বলতে হলুদ হয়ে যায় পাতাগুলো, তো ওই জন্য আজকেই করে নিই, তো ওই জন্য আজকেই করে নেওয়া হয়েছে। বিকেলবেলা বর গেছিলো বাজারে, আর আমাদের রাস্তার যা পরিস্থিতি রাত্রিবেলায় বেরোনো সম্ভবই নয়, এত বড় বড় ঘাস হয়ে গেছে, খুব একটা দরকার ছাড়া বেরোনোই হয় না। তো কিছু মুদিখানার বাজার করতে হবে, তো বর বললো চলো বিকেলবেলায় আলো থাকতে থাকতেই বাজারটা সেরে আনি। তো আমি বলে দিয়েছিলাম কি কি লাগবে, তো সমস্ত জিনিস নিয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। তো চলো আজকে এই গ্রসারি জিনিস দেখাতে গিয়েই ব্লগটা এন্ড করছি। কেমন ভালো থেকো সবাই, টাটা।